Assalamu alaikum, ciao a tutti, come state? Sto molto bene. Oggi impariamo il dialogo 5. তো কেমন আছেন সবাই? আমরা গত ভিডিওতে ইটালিয়ান ভাষা শিখার গত ভিডিওতে আমরা একটি ডায়লগ শিখেছিলাম কিভাবে ফোনে কথা বলতে হয়। তো আজকে আমরা আরেকটা ঠিক সেরকম টাইপেরই ডায়লগ দেখব, কিভাবে দুই বান্ধবী ফোনে কথা বলে তাদের কাজ সম্পর্কে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তাহলে আমি শুরু করি। এখানে মারিয়া এবং জান্না হচ্ছে দুই বান্ধবী, তারা এক অপরের সাথে ফোনে কথা বলছে। তো মারিয়া বলছে pronto, pronto, hello. জান্না বলছে ciao Maria, sono Gianna. Hello Maria, আমি জান্না বলছি। মারিয়া বলছে ciao, come stai? ও হ্যালো, কেমন আছো? অনেকদিন পর দুই বান্ধবীর কথা হয়েছে, তারা এখন কথাই বলছে। জান্না বলছে bene, e tu? হ্যাঁ ভালো, এবং তুমি? মারিয়া বলছে bene, ma da quanto tempo? হ্যাঁ ভালো, কিন্তু কতদিন পর তোমার সাথে কথা হলো। মা দা কোয়ান্তো টেম্পো, এখানে দা হচ্ছে প্রিপোজিশন, দাটা এখানে ব্যবহার করা হয়েছে যে কতদিন থেকে তোমার সাথে আমার কথা হয় না। দাটা সাধারণত থেকে হিসেবে বোঝায়, বাংলা অর্থ থেকে হিসেবে দাটা বোঝায়। আর মা হচ্ছে কিন্তু, মা অর্থ হচ্ছে কিন্তু, তবে বা কিন্তু, কিন্তু দা মা দা কোয়ান্তো টেম্পো, কিন্তু কতদিন পর, মানে কতদিন পর তুমি ফোন দিলে বা কতদিন পর তোমার সাথে কথা হলো। তারপর জান্না বলছে sì, hai ragione, sì, hai ragione. ও হ্যাঁ, তুমি ঠিক। এখানে রাজনে মানে হচ্ছে ঠিক। সেন্তি, সেন্তি হচ্ছে verbo sentire, tu senti. Senti, ho una notizia importante. শোনো, আমার একটা গুরুত্বপূর্ণ খবর আছে। ও হ্যাঁ, তুমি ঠিক। শোনো, আমার একটা গুরুত্বপূর্ণ খবর আছে। Ho una notizia importante. তারপর মারিয়া বলছে ছো এ, এখানে ছো এ এটাকে বোঝানো হয়েছে কি সেটা। ছো এ এটা একটা কনজুগেশন, অর্থাৎ কনজাংশন, কনজাংশন হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে। ছো এ মানে কি সেটা। জান্না বলছে non lavoro più in farmacia, non lavoro più in farmacia. আমি আর ফার্মাসিতে কাজ করি না, আমি আর ফার্মাসিতে কাজ করি না। Non lavoro più in farmacia.
আপনারা যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে এই ডায়লগটায় মানে প্রায় সবগুলো অর্থই কিন্তু, মানে সবগুলো সেন্টেন্সই কিন্তু প্রেজেন্ট ফর্মে, অর্থাৎ বর্তমানকালে। আমাদের এটাই একটু লক্ষ্য রাখতে হবে যে প্রেজেন্ট ফর্মে আমরা কিভাবে সেন্টেন্স গঠন করব। পাস্ট ফর্মগুলো একবারেই সহজ, আমরা একটু দেখলেই হয়ে যাবে, এবং ফিউচারও সহজ, কিন্তু প্রেজেন্ট ফর্মটাই হালকা একটু কঠিন। তো আমি প্রেজেন্ট ফর্মেই তাই একটু বেশি মনোযোগ দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখে থাকবেন যে প্রায় সবগুলো সেন্টেন্স এখানে প্রেজেন্ট ফর্মে আছে। তারপর জান্না কি বলল? Non lavoro più in farmacia. আচ্ছা, তারপর অপর পাশ থেকে মারিয়া বলছে, davvero, সত্যি? E dove lavori adesso? তাহলে এখন কোথায় কাজ করো? তুমি সেখানে কাজ করছো না ফার্মাসিতে, তাহলে এখন কোথায় কাজ করছো? Davvero, সত্যি, এটাও একটা কনজাংশন, এটাও খুবই ইউজ করা হয় ইটালিতে। Davvero, সত্যি। E dove lavori adesso? তাহলে এখন কোথায় কাজ করো? জান্না বলছে, in un'agenzia। Agenzia মানে হচ্ছে এজেন্সি, দি viaggia, দি viaggi বা viaggia একই, viaggi। In un'agenzia di viaggi, একটা ট্রাভেল এজেন্সিতে, একটা ট্রাভেল এজেন্সিতে জান্না এখন কাজ করে। In un'agenzia di viaggi। তারপর মারিয়া বলছে, আহ che bello, হ্যাঁ কত ভালো। Sei contenta, মানে তুমি কি হ্যাপি বা তুমি কি খুশি? এখানে মারিয়া হচ্ছে মেয়ে, তাই এখানে contenta use করা হয়েছে। যদি এখানে কোনো ছেলে হতো বা পুরুষবাচক হতো তাহলে এখানে contento হতো, লাস্টে ও হতো। মারিয়া এখানে ফ্যামিলি বাচক, তাই এখানে contenta হয়েছে। এদিকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। Sei contenta, তুমি কি খুশি? জান্না বলছে, sì molto, হ্যাঁ অনেক। I colleghi মানে তার সহকর্মীরা, sono simpatici। Colleghi মানে হচ্ছে সহকর্মী, জান্নার সাথে যারা কাজ করে। I colleghi sono simpatici, আমার সহকর্মীরা অনেক ভালো। Il direttore è gentile e carino, manager অনেক দয়ালু এবং ভালো। মানে তার কাজ সম্পর্কে বলছে সে যে তার সহকর্মীরা অনেক ভালো এবং il direttore è gentile e carino, তার ম্যানেজারও অনেক দয়ালু এবং ভালো। তারপর মারিয়া বলছে, e l'orario, হ্যাঁ বুঝলাম, তাহলে সময় মানে কখন থেকে কখন পর্যন্ত তুমি কাজ করো। E l'orario, orario, l'orario মানে সময়, জান্না বলছে lo orario do ufficio। Lo orario do ufficio মানে হচ্ছে এখানে এলটা হচ্ছে এখানে আর্টিকেল, যেহেতু আগে ভাওয়েল আছে সেজন্য এখানে অ্যাপোস্ট্রফ হয়েছে। আর্টিকেল অলরেডি আমরা পড়ে ফেলেছি, যারা দেখেননি আমার ভিডিও আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা দেখে নেবেন। Lo orario do ufficio। আর এখানে ডিটা হচ্ছে প্রিপোজিশন ডি, এবং এখানে ভাওয়েল আছে এজন্য ডি এর উপরে অ্যাপোস্ট্রফ হয়েছে। এটা হচ্ছে দি উফিচো, এখানে দি হতো, দি এর পরিবর্তে এখানে ভাওয়েল আছে এই জন্য এখানে অ্যাপোস্ট্রফ অর্থাৎ আছেন্ত হয়েছে। Lo orario do ufficio অর্থাৎ অফিসের সময়। লা আজেন্সিয়া আপরে মানে খোলে, আল্লে নবে এ chiude alle cinque। এখানে দেখুন, এখানে আল্লে এবং আল্লে, এখানেও কিন্তু দুইটা প্রিপোজিশন আছে। এখানে দেখুন দুটো প্রিপোজিশন আছে। আপরে, আপরে মানে হচ্ছে খোলা, লা এজেন্সিয়া আপরে এজেন্সিটা খোলে, আল্লে নবে মানে 9টা থেকে 9টা বাজে শুরু হয়, এ chiude alle cinque মানে 5টায় বন্ধ হয়। আপরে খোলা, chiude বন্ধ, alle nove e chiude alle cinque। এখানে খোলা থেকে বন্ধ পর্যন্ত আল্লে ব্যবহার করা হয়েছে। আল্লে মানে হচ্ছে প্রিপোজিশন আ এবং আর্টিকেল লে এর দুইটা একসাথে মিলিয়ে আল্লে হয়েছে। এখানে অফিসে বাংলা অর্থ দাঁড়িয়েছে অফিসের সময়, এজেন্সি সকাল 9টায় খোলে এবং বিকাল 5টায় বন্ধ করে। আর যদি এভাবে বলতাম যে l'agenzia apre alle 9 e dalle 5, যদি এভাবে বলতাম alle 9 dalle 5, তাহলে বুঝতাম যে 9টা থেকে 5টা পর্যন্ত, 9টা থেকে 5টা পর্যন্ত, alle 9 dalle 5। যেহেতু আমি এখানে দুইবারে লিখেছি apre alle 9, সেহেতু এখানে বোঝানো হয়েছে যে খোলে 9টা বাজে এবং chiude alle 5 এবং বন্ধ হয় 5টা বাজে। আশা করি আপনারা বুঝেছেন। তারপর মারিয়া বলছে e a casa a che ora, che ora arrivi, এবং বাসায় পৌঁছাও কখন। তাহলে এবং বাসায় পৌঁছাও কখন, যদি তোমার এতটা বাজে বন্ধ হয় তাহলে বাসায় পৌঁছাও কখন। E a casa a che ora arrivi মানে পৌঁছাও কখন। আচ্ছা, তারপর জান্না বলছে ah sono fortunata, হ্যাঁ আমি অনেক ভাগ্যবান। Quando finisco di lavorare, finisco di lavorare, এখানে finisco হচ্ছে verbo, ইরের ইসকো ভার্বটা আমরা খুব শীঘ্রই এটা শিখে ফেলবো। Quando finisco di lavorare prendo il metro e dopo 20 minuti sono a casa.
আপনারা একটু সেন্টেন্সগুলো লক্ষ্য করেন। কোয়ান্দো যখন বা কখন, দুই অর্থেই কোয়ান্দোটা ব্যবহার করা হয়। যখন ফিনিসকো দি লাভোরারে আমি কাজ শেষ করি, প্রেন্দো আমি নেই, ইল মেট্রো মেট্রো নেই, তারপরে এবং দপো 20 মিনুতি 20 মিনিট পর সোনো আ কাজা আমি বাসায়। একদমই সহজ সেন্টেন্স গঠন করা। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে কিভাবে সেন্টেন্সটা গঠিত হয় তাহলেই পেরে যাবেন। তারপর মারিয়া বলছে ব্রাভা জান্না, সোনো কন্টেন্তা পেরতে, অনেক ভালো জান্না, আমি তোমার জন্য অনেক খুশি। জান্না বলছে গ্রাচিয়ে, চাও, ci vediamo presto, ধন্যবাদ, আবার দেখা হবে বা আবার কথা হবে। মারিয়া বলছে বা বেনে, চাও। তো আশা করি আপনারা সবাই আজকের ডায়লগটা বুঝতে পেরেছেন। আজকে এই ডায়লগে অনেকগুলো প্রিপোজিশন ছিল। আমি সেজন্যই আস্তে আস্তে আমরা প্রিপোজিশন শিখব, সেজন্যই আমি ভাবলাম যে ডায়লগ হিসেবেই আমি এটাকে প্রেজেন্ট করি, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। অর্থাৎ সেন্টেন্স হিসেবে যদি আমরা প্রিপোজিশনগুলো পড়ি তাহলে আমরা বুঝতে পারবো এবং ব্যবহার করতে পারবো যে কিভাবে আমরা প্রিপোজিশনগুলো আমাদের ভাষায় আমরা কিভাবে ব্যবহার করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওগুলো যদি লাইক হয়, মানে ভালো লাগে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর বেশি করে শেয়ার করবেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।